বাচ্চা কাচ্চার মা হওয়া আসলে কিন্তু সহজ না, বাচ্চা কাচ্চার মন রক্ষা করা কিন্তু খুবই বহুত কঠিন একটা কাজ। তো আজকে আপনাকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের মেয়ে বাচ্চাদের মন রক্ষা করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আজকে আমার মেয়ে খুব বায়না করতেছে, তার একটা বাটারফ্লাই লাগবে, বাটারফ্লাই ক্লিপ লাগবে। ছোট্ট একটা মানুষ, বাট তার বাটারফ্লাই ক্লিপই লাগবে। আর সে এটা কোথা থেকে দেখছে জানেন? সে বইতে দেখছে, আম্মু এটা কি, এটা কি? যখনই বলছি মা এটা একটা প্রজাপতি বাটারফ্লাই, তখনই বলতেছে এটা লাগবে, মাথায় হাত দিয়ে দেখায় এটা লাগবে। এখন কি আর করার, এখন আমাদের কাছে মায়েদের কাছে সলিউশন না থাকলেও নানিদের কাছে অলওয়েজ সলিউশন থাকে। তো আমার আম্মু বলতেছে দাঁড়াও মা, নানু বাপু তোমাকে একটা ক্লিপ বানাই দেবো, এক্ষুনি দেবো। তো কিভাবে দিবে? চায়না বুদ্ধি অ্যাপ্লাই না করলে তো আর ক্লিপ হবে না। বাসায় বসে বাটারফ্লাই ক্লিপ আজকে আপনাদের এটাই দেখাবো কিভাবে চায়না বুদ্ধি অ্যাপ্লাই করে বাসায় বসেই একদম উলের সুতা দিয়ে বাটারফ্লাই ক্লিপ বানাইতে পারবেন বা কিভাবে চাবি রিং বানাবেন। খুবই সহজভাবে সিম্পল ওয়েতে আপনাদেরকে একটা ট্রিক্স শিখাই দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ও আর একটা কথা, কোন আপুরা কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, কোন জেলা থেকে আমার ভিডিও বেশি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো তাহলে কি বাচ্চা কাচ্চা হুট করে একটা আবদার করলো সেটা তো পূরণ করতেই হবে। আর আপনাদের বাসায় যদি এরকম কিছু উলের সুতা থাকে, উলের সুতা না থাকলেও সেলাই করেন যে সুতা দিয়ে, সেটা দিয়েও কিন্তু করতে পারবেন ইজিলি। আর যেহেতু ঈদ চলে আসতেছে ভাই, সব কিছুর দাম অনেক বেশি, পারলে আপনারা বাসায় বসে ক্লিপ বানাই ফেলান, দোকানে যাওয়ার কি দরকার। আমি আসি না, আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে টাকা খরচ না করেই বাসায় বসে একদম ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং বাচ্চাদের ক্লিপ বানিয়ে দিতে পারেন। আর এই জন্য অবশ্যই চায়না বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। চায়না বুদ্ধি অ্যাপ্লাই ছাড়া কোনোভাবেই সম্ভব না। এই যে দেখেন উলের সুতাটাকে ভালোভাবে পেঁচাইতে হবে। এইটা যদি 6 তারের সুতা হয় তাহলে 8টা প্যাচ দিবেন আঙ্গুলে, আর এটা যদি 1 তারের সুতা হয় অবশ্যই 10টা প্যাচ দিবেন। 10টা প্যাচ দিয়ে তারপরে এরকম সুতাটা গাঁথবেন সুইয়ের সাথে গেঁথে, তারপর এইভাবে উঠাবেন। আমি যেভাবে প্রসেসিংটা দেখাই দিতেছি ঠিক সেম ওয়েতে এভাবে করে চার পাশ থেকে একদম সুন্দরভাবে সেলাই করতে হবে। তো যেহেতু আজকে আমি দুইটা জিনিস দেখাবো, একটা হচ্ছে চাবির রিং আর একটা হচ্ছে ক্লিপ আমার মেয়ের জন্য। তো দুইটার জন্য একটা লাল আর একটা সাদা দিয়ে সুন্দরভাবে এগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে গেঁথে একদম প্রজাপতির শেপ একটা দিতে হবে, একদম চারটা একসাথে গেঁথে নিতে হবে। আমি এখানে সাদার সাথে সবুজ কালার ইউজ করছি আর লালের সাথে সাদা কালার ইউজ করছি, যেহেতু দেখতে একটু ব্যাপার আছে না, দেখারও সৌন্দর্য আছে। তো এটাকে সুন্দরভাবে এইভাবে গেঁথে নিতে হবে। এইটা গাঁথার সময় ভাই একটু সাবধান, কারণ এটা প্রচণ্ড শক্ত হয়ে যায়। আর এটা যখন গাঁথবেন তো হাতে ফুটা হওয়ার সম্ভাবনা আছে। আমার আম্মু কিন্তু ব্যথা পাইছে, অনেক বেশি ব্যথা পাইছে এটাকে গাঁথার সময়। তো অবশ্যই সাবধানে করবেন। এই যে দেখেন কি সুন্দর একটা প্রজাপতির শেপ অলরেডি চলে আসছে। এখন এটার পেটের কাছ থেকে এইভাবে করে সুন্দরভাবে সবুজ কালারটা দিয়ে সুন্দরভাবে পেঁচাই নেবেন। আপনাদের কাছে যদি সবুজ কালার অ্যাভেলেবেল না থাকে বা সাদা কালার অ্যাভেলেবেল না থাকে, তাহলে আপনাদের কাছে যা আছে, হাতের কাছে যা পান সেটা দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর কিছু পুঁতি লাগবে। এই যে দেখেন ছোট ছোট বিডস বা পুঁতি, এগুলো আমি আমার ব্যাগ বানানোর জন্য নিয়ে আসছিলাম, সেগুলো অনেকগুলো রয়ে গেছে। সেগুলো দিয়ে সুন্দরভাবে প্রজাপতির লেজটা বানিয়ে ফেলবো আর মাথাটা বানিয়ে ফেলবো। খুবই ইজি ভাই। এইরকম চায়না বুদ্ধির ভিডিও কে কে দেখতে চান বেশি বেশি করে কমেন্ট করবেন। খুবই সিম্পল ওয়েতে আপনাদের অনেক কিছু বানিয়ে দেখাবো। শুধু ব্যাগই কেন দেখাবো, জামাও কেন দেখাবো, এগুলো দেখাইতে হয় তাই না? আর বাচ্চারা কিন্তু এরকম ক্লিপ পাইলে অনেক বেশি খুশি হয়ে যায়। আমরা যখন ছোটো ছিলাম এরকম সুন্দর সুন্দর ক্লিপ যদি আমাদেরকেও দিত, গিফট করতো, আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাইতাম।
আর আমার মেয়ে তো আজকে মহা খুশি। এই যে দেখেন আমরা চাবির রিংটা বানিয়ে ফেলছি, দেখতে কত বেশি সুন্দর লাগতেছে দেখেন। এইরকম কি ভাবছিলেন কেউ উলের সুতা দিয়ে এত সুন্দরভাবে চাবির রিং বানানো যায়? এখন চাবি লাগাই নেবেন, জাস্ট হয়ে যাবে। আর সেম ওয়েতে আমরা ক্লিপটাও বানাইছি, মাঝখানে শুধু একটু পুঁতিগুলো দিয়ে দিছি, যেহেতু এটা বাচ্চাদের ক্লিপ তো আর একটু আকর্ষণীয় করার জন্য। এই যে দেখেন, তারপর গ্লুগান দিয়ে ক্লিপ দিয়ে লাগিয়ে দিলাম, শেষ, একদম বানানো শেষ, খুবই সিম্পল ওয়েতে। এই যে আমার আম্মাজান খুবই খুশি হয়ে গেছে, সে বইটা এখন নাই তার কাছে, বাট বইটা দেখিয়ে সে বলতেছিল আম্মু এইটা তো এইটাই। যাক, সে খুশি তো আমরা খুশি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আম্মুকে ধন্যবাদ দিবেন আমার আপনাদের এত সুন্দর একটা সহজভাবে বানিয়ে দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।